আমি সৌদি আরবে অনেক বড় বড় অর্ডার মারছি, কিন্তু এটার থেকে এত দূরে আমি হচ্ছে অর্ডার নিয়ে যাই নাই। এটা দেখেন হচ্ছে অর্ডারটা আমি কোথায় নিয়ে যেতেছি। আমি হচ্ছে এখন দারাতলাবানের এদিকে আছি। তো এইখান থেকে হচ্ছে অর্ডারটা নিয়ে দেখেন আমার কই যেতে হইব। মানে এখানে হচ্ছে রিয়াদের বাইরে। আমি হচ্ছে চেকপোস্ট সাইরা হচ্ছে এদিকে চলে যাই। এটা হচ্ছে আপনার জেদ্দা রোড। তো এখানে হচ্ছে কাস্টমারের অর্ডার আসে, ম্যান্দিস থেকে আসছে একটা কেকের অর্ডার। তো আমি অর্ডারটা নিয়ে ফেলছি অলরেডি। তো এখন হচ্ছে আমি কাস্টমারের লোকেশনে যাইতেছি, দেখেন।
সামনের রাস্তাটা দেখাও। বড় না? এই রাস্তা যখন আইবা, প্রাণ এমন বন্ধ হয়ে যায়। ডাল পাহাড় একদম দুর্গম। রাস্তাটা আছে না, এমনি জুম দিয়ে একটা ভিডিও লো। তো, পাহাড়। দিকটা লইও আবার।
আমার সাথে একটা ভাই ছিল, যারে হচ্ছে আমি কাজ শিখাইতেছিলাম, তো উনি হচ্ছে ভিডিওটা করতেছিল। এখন আমি একটা চেকপোস্ট এখানে ছিল, ওইটা রাইখে হচ্ছে আমি চলে আসছি। ওইখানে অনেক পুলিশ ছিল, যার কারণে হচ্ছে আমি ফোন বের করি নাই। তারা হচ্ছে আকামা টাকামা সব কিছু চেক করে, তারপর হচ্ছে বলছি আমাদের হচ্ছে অর্ডার আসছে, এই যে লোকেশন, আমরা এখান থেকে হচ্ছে আবার চলে আসবো। তো ওনারা কিছু বলে নাই, যেহেতু আমাদের সব কিছু লিগেল ছিল। তো এই যে দেখেন রাস্তা, এইখানে হচ্ছে অনেক ঢাল, মানে আমি হচ্ছে অ্যাক্সেলেটারে পাড়া দিতেছি না, তারপর হচ্ছে দেখেন আমার গাড়ি হচ্ছে 120 প্লাস হয়ে যেতেছে গা। মানে আমি অ্যাক্সেলেটারে পাড়াই দিতেছি না, তারপর হচ্ছে 120 প্লাস হয়ে গেছে গা। আরও উঠতেছে, উঠতে উঠতে প্রায় হচ্ছে 150 উঠে স্পিড। আমার মিটারে আমি তাকায় দেখি যে 150 প্লাস উঠে গেছে গা। তারপর হচ্ছে আমি হালকা হালকা ব্রেক দিই, কারণ হচ্ছে খুবই স্পিডে নামতাছিল। এই রাস্তাটা অনেকই ঢাল। আমরা যখন হচ্ছে ওমরা করার জন্য মক্কায় যাই রিয়াদ থেকে, তখন হচ্ছে এই রাস্তাটা দিয়ে আর কি জেদ্দার দিকে যাওয়া হয়। তো এটাই হচ্ছে জেদ্দা রোড। তো এখান থেকে হচ্ছে দেখেন আমি নামতাছি, আমার গাড়ি মিটার হচ্ছে বাইরেতেছে, কারণ হচ্ছে এখন আছে 130। তো আরও যখন আমি সামনে যাব তখন হচ্ছে 150 প্লাস হয়ে যায়। তো এই জায়গাটা খুবই চমৎকার লাগে। আমরা যতবার এখান দিয়ে গেছি ততদিনই হচ্ছে রাত হয়ে গেছিল। তো আজকে হচ্ছে দিনের বেলায় আসতে পারছি, তাও হচ্ছে সন্ধ্যা হয়ে যেতেছে। তো এখান থেকে হচ্ছে পাহাড়গুলো দেখা যেতেছে। আর দেখেন এই যে এখন আমরা নামতাছি পাহাড় থেকে, ভিউটা জাস্ট দেখেন।
গাড়িটা উঠতে বাপ লেবো।
বলতে বলতে আমরা কাস্টমারের লোকেশনে চলে আসছি। এই যে দেখেন এখানে হচ্ছে কাস্টমার। তো আমি হচ্ছে ওকে বলছি যে অর্ডারটা দাও, তারপর হচ্ছে অর্ডারটা আমরা দিয়ে দিলাম। তো আপনাদের হচ্ছে আমি আবার লোকেশনটা দেখাই যে আমি কই আইছি। তো দেখেন এখানে কেউ আসছেন কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করবেন যে এত দূরে কেউ হচ্ছে অর্ডার নিয়ে আসছেন কিনা। তো এখানে হচ্ছে নেটও পাইতেছিল না, তো তারপর হচ্ছে অনেকক্ষণ পরে হচ্ছে আবার অনলাইন হয়। তো এখন হচ্ছে আমি আপনাদের লোকেশনটা দেখাই যে কতটুকু দূরে আমরা আছি। তো এখান থেকে হচ্ছে আবার আমরা তাড়াতাড়ি চলে যাই, কারণ জায়গাটা খুবই নিরিবিলি ছিল আর আমার কাছে একটু ভয় ভয় লাগতেছিল যদি কেউ ধরে হচ্ছে গাড়ি টাড়ি রাইখা দেয়, যার কারণে হচ্ছে অর্ডারটা দেওয়ার পরে আমি এখান থেকে জলদি জলদি চলে যাই আবার, কারণ যাওয়ার পথে আবার চেকপোস্টে চেক দিব, ঠিক আছে, কারণ আমি রিয়াদে ঢুকতেছি আবার। তো এখানে হচ্ছে চেকপোস্টটা আছে, এটা আপনারা অনেকেই জানেন। তো এখন হচ্ছে অর্ডারটা দেওয়া শেষ, তো আমি হচ্ছে এখন আবার হচ্ছে এই মালকা চলে যাব।